আজ বিশ্ব পরিবেশ দিবস। আমরা জানি, একটি গাছ একটি প্রাণ। সেই কথাটিকে মাথায় রেখে আজ পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নং ব্লকের সাবরা গ্রামের সাবরা দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ে দাঁতন 2 নং গভর্নমেন্ট কলেজের ছাত্র শেখ আজাউদ্দিনের উদ্যোগে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। সেই স্কুলের প্রধান শিক্ষক শেখ আবুল আলী কলেজ পড়ুয়া শেখ আজাউদ্দিনকে জানান স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন সরাসরি জেনে নেই কি বলছেন স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং কলেজ পড়ুয়া শেখ আজাউদ্দিন।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসে আপনি পরিবেশকে কি বার্তা দিতে চান?
দেখুন, বর্তমান যে সময়টা চলছে গ্লোবাল ওয়ার্মিংয়ের সময়, এই সময়টা যদি আমরা বেশি বেশি করে গাছ না লাগাই তাহলে পরিবেশটা দিনে দিনে গরম বাড়ছে, বৃষ্টির পরিমাণ কমছে, এতে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। সেই জন্য এটা প্রত্যেককে প্রতি বছর গাছ কমপক্ষে দুটো করে লাগানো উচিত। আমরা জানি গাছ ছাড়া আমরা মানে যে শ্বাস প্রশ্বাস নেই, অক্সিজেনটা গাছই আমাদেরকে দেয়, আমাদের বাঁচার একমাত্র উপকরণ। আর এই আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, আপনার কাশমুলি গভর্নমেন্ট কলেজের শেখ আজারউদ্দিন মহাশয় তার নিজস্ব উদ্যোগে আমাদের স্কুলে গাছ এনে দিলেন, আমরা গাছ লাগালাম এবং বাচ্চাদেরকে চকলেট দিয়ে তাদের মুখ মিষ্টি করালেন। তার জন্য তাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
5ই জুন আজ আন্তর্জাতিক বিশ্ব পরিবেশ দিবস। এই কথাকে মাথায় রেখে সারা বিশ্বে আজকে এই দিবসটি পালিত হয়। আজকে আমরা দাঁতন 2 ব্লকে সাবড়া গ্রামের সাবড়া দক্ষিণ প্রাইমারি বিদ্যালয়ে আমরা এই কর্মসূচি করলাম। ধন্যবাদ জানাই ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়কে। ওনার পারমিশনে আমরা আজকে কিছু গাছ ওই স্কুলে লাগালাম, যাতে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য, যাতে পরিবেশটা যাতে সুস্থ থাকুক, এই জন্য আমরা আজকে এই কর্মসূচি করলাম।